নিউ লাইফ হেলথ কেয়ার সেন্টারে ১০০% লিখিত গ্যারান্টি সহ বিনা অপারেশনে ইন্ডিয়া ও কোরিয়ার ন্যাচারাল মেডিসিনের মাধ্যমে নাকের পলিপাস, মলদ্বারের অর্শ, গেজ, অ্যানাল ফিসার, fistula, sinusitis, allergy ও শ্বাসকষ্টের সুচিকিৎসা করা হয়। আমাদের এই চিকিৎসাগুলো সম্পূর্ণ নিরাপদ এবং ভেতর থেকে স্থায়ীভাবে সমাধান করা হয়। তাই আপনি কিংবা আপনার আশেপাশের কেউ যদি এসব সমস্যায় ভুগে থাকেন, তাহলে সরাসরি চলে আসুন নিউ লাইফ হেলথ কেয়ার সেন্টারে। আমরা প্রায় দীর্ঘদিন যাবৎ অসংখ্য অগণিত মানুষকে সফলতার সাথে বিনা অপারেশনে চিকিৎসা সেবা দিয়েছি। আমরা লিখিত গ্যারান্টি সহকারে চিকিৎসা করে থাকি, তাই আপনিও নিশ্চিন্তে চলে আসতে পারেন আমাদের সেন্টারে। এছাড়াও আমরা বিনা অপারেশনে রক্তপাতহীন এবং বিনা সেলাইয়ে আধুনিক ডিভাইসের মাধ্যমে সুন্নতে খতনা করে থাকি। আমাদের কাছে আরও পেয়ে যাবেন হিজামা বা কাপিং থেরাপি। আমরা অভিজ্ঞ থেরাপিস্ট দ্বারা খুব যত্ন সহকারে হিজামা করে থাকি। আমাদের ঠিকানা মাওনা শাখা, হাজী আর এম টাওয়ার, তৃতীয় তলা, কাজী পেট্রোল পাম্পের দক্ষিণ পাশে, মাওনা চৌরাস্তা, শ্রীপুর, গাজীপুর। দ্বিতীয় চেম্বার বাঘের বাজার শাখা, কৈয়াপাড়া মাদ্রাসার পাশে, সিরামিক্স রোড, বাঘের বাজার, গাজীপুর সদর, গাজীপুর।
তা আপনার ফ্যামিলির কয়জন সদস্য আমাদের কাছ থেকে ট্রিটমেন্ট নিয়েছে?
আমার ফ্যামিলির পাঁচজন।
পাঁচজন।
জি, আলহামদুলিল্লাহ সবাই সুস্থ।
সবাই সুস্থ।
আমি মণিপুর থেকে আসছি। প্রথমে আমার নাকের সমস্যা ছিল, নাক দিয়ে না পানি পড়তো, ব্যথা করতো, মাথা ব্যথা করতো, কিন্তু ঘুম হতো না। আমি ভিডিও দেখে মাওনা ব্রাঞ্চ থেকে চিকিৎসা নিতাম। সে চিকিৎসা গ্রহণ করেন আপনারা, ইনশাল্লাহ আপনারা ভালো হবেন।
আগে আপনি আমাদের বাঘের বাজার ব্রাঞ্চ থেকে
বাঘের বাজার ব্রাঞ্চ থেকে ট্রিটমেন্ট নিয়েছিলাম।
তারপর 15 দিন পরে দেখা করার কথা
পর আসছি এখানে। তবে আমি আগের থেকে অনেকটা সুস্থ, বলতেই পুরাপুরি সুস্থ।
তো আমার ছেলে নাক দিয়ে শ্বাস নিতে পারতো না, মুখ দিয়ে নিত, রাত্রে ঘুমাতে পারতো না। আলহামদুলিল্লাহ ট্রিটমেন্ট করে নিয়ে গেছি, আপনি যেমনটা বলছিলেন ট্রিটমেন্টও আলহামদুলিল্লাহ সুন্দর হয়েছে। আমার ছেলেও এখন অনেকটা সুস্থ।
এখন তোমার কি অবস্থা?
খুব ভালো।
নাকি পলিপাস আছে এখন?
না।
সৃষ্টিকর্তার কৃপায় মোটামুটি এখন ভালোই সুস্থ আর কি। নাক পুরোপুরি ক্লিয়ার হয়েছে। আগে আমাদের শ্বাস বন্ধ হয়ে যেত আর কি, বলতো যে আমি কি মারা যাবো নাকি, এরকম বলতো। অডিয়েন্সকে বলবো যে আপনারা নিউ লাইফ হোমিও হল থেকে আপনারা চিকিৎসা নেন। আপনাদের যদি এরকম কোনো সমস্যা থাকে আপনারা আসেন, ডাক্তারের সাথে কথা বলেন, কথা বলে চিকিৎসা নেন। আশা করি আপনারা সুস্থ হয়ে যাবেন।
আমরা তো আপনাকে 15 দিন আগে ট্রিটমেন্ট করেছি, এখন আপনার কি অবস্থা?
এখন আল্লাহর রহমতে পলিপাস থেকে আমি সুস্থ।
প্রথমে কারণ আমি বিশ্বাস করতাম না এই মেডিসিন ব্যাপারে, ঠিক আছে। কিন্তু প্রথমবার যখন আপনি মেডিসিন লাগানোর পর আমার যথেষ্ট উপকার হয়েছে, তারপর থেকে আপনার প্রতি আমার মানে এটার প্রতি বিশ্বাস আছে যে না, এটা হবে।
মাথা ব্যথা করতো এবং এই যে চোয়ালের দুই সাইডে ব্যথা করতো, নাক দিয়ে পানি পড়তো, ঠান্ডা লেগেই থাকতো। আগের তুলনায় আলহামদুলিল্লাহ আল্লাহর কাছে লাখো কোটি শুকরিয়া, অনেক ভালো।
এখন আগে যে প্রবলেম গুলো হতো এখন কি হয়?
না।
এখন তোমার মাথা ব্যথা আছে?
না।
এখন তোমার নাক অফ হয়ে থাকে?
না।
নাক এখন সম্পূর্ণ ক্লিয়ার?
জি।